আমাদের দেশের সাধারণ ছাত্ররা যেই দাবি নিয়ে রাজপথে নেমেছিল, এটাও সেই একই দাবি ছিল, কোটা সংস্কার আর বৈষম্যের বিরুদ্ধে, ঠিক কিনা? একই দাবি ছিল। কোরআন সুন্নাহর বাইরে গিয়ে যদি আমাদেরকে নির্দেশ দেয়, তাহলে আমরা এই তরবারি দিয়ে এটার সমাধান করবো। বলুন আল্লাহু আকবার। রাষ্ট্রপ্রধানের সামনে কেমন দুঃসাহসিক কথা বলেছে, রাষ্ট্রপ্রধানের সামনে কেমন কথা বলেছে, আমরা এমন ভাবে কথা বলতে পারি না। এমন কথা তো দূরের কথা, আমাদের দাবি যতটুকু, আমাদের অধিকার যতটুকু, সেই কথাটাও বলতে পারছে না, ঠিক না? এই কথাটাও বলতে গেলে আমাদেরকে জুলুমের নির্যাতনের শিকার হতে হয়। ভাইয়েরা আমার, উনিশশো একাত্তর সালে বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধ হয়েছিল, আপনারা জানেন। উনিশশো একাত্তর সালে যে দেশে যে যুদ্ধ হয়েছিল, কিসের বিরুদ্ধে? ইনসাফ ছিল না। ইনসাফের বিরুদ্ধে যখন পদক্ষেপ নিয়েছিল পাকিস্তানি সরকার, সেদিন এই বাংলার বাঙালিরা, বাঙালি যুবকেরা সেদিন যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল ইনসাফ প্রতিষ্ঠার জন্য, ঠিক কিনা? স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেদিন যেই দাবি নিয়ে মাঠে নেমেছিলেন, তার মধ্যে অন্যতম একটা দাবি ছিল কোটা সংস্কার। কোটা সংস্কারের দাবি নিয়ে সেদিন শেখ মুজিবুর রহমান যুদ্ধের ডাক দিয়েছিলেন। জানেন আপনারা, পাকিস্তান সরকার যখন সরকারি চাকরিতে কোটা করে দিয়েছিল, আমাদের এই ভূখণ্ডে, এই পূর্ব পাকিস্তানেও সরকারি চাকরি করবে, প্রশাসনে যাবে, পশ্চিম পাকিস্তান থেকে লোক নিয়োগ দেওয়া হতো। আমাদের এখানে সামান্য কোটা রেখেছিল। শেখ মুজিবুর রহমান সেদিন এই বেইনসাফি, এই বৈষম্যের বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছিলেন, তিনি যুদ্ধের ডাক দিয়েছিলেন। আজকে আমার দেশের, আমাদের দেশের সাধারণ ছাত্ররা যেই দাবি নিয়ে রাজপথে নেমেছিল, এটাও সেই একই দাবি ছিল, কোটা সংস্কার আর বৈষম্যের বিরুদ্ধে, ঠিক কিনা? একই দাবি ছিল। আজকে সাধারণ ছাত্ররাও একই দাবি নিয়ে রাজপথে নেমেছিলেন। তাদের দাবিটা অযৌক্তিক নয়, আমার সরকারও সেটা জানেন। কিন্তু কেন, কি কারণে তিনি ছাত্রদের উপর জুলুম করছেন? কি কারণে আমার দেশের প্রশাসন, আমার দেশের পুলিশ আমাদেরকে, আমাদের টাকায় বুলেট কিনে, গুলি কিনে আমাদের সাধারণ ছাত্রদের বুকে চালাচ্ছে? এর জবাব কে দেবে? প্রায় একশোর কাছাকাছি ছাত্ররা শাহাদাত বরণ করেছে। আজকে যারা এই ছাত্রদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, উনিশশো একাত্তর সালের সেই মুক্তিযুদ্ধের সাথে যদি মেলানো হয়, তাহলে আমাদের ছাত্ররা কোন অবস্থানে আছে আর প্রশাসন কোন অবস্থানে আছে, এটা বিচার করার জন্য কোনো দাঁড়িপাল্লার দরকার নেই। আমার সরকারও জানে এই দাবিটা যৌক্তিক, কিন্তু তিনি ভয় পাচ্ছেন। কিসের ভয়? কিসের ভয়? আল্লাহকে ছাড়া আর কাউকে ভয় করা যাবে না। যদি বিজয়ী হতে হয়, যদি স্বাধীনতা প্রতিষ্ঠা করতে হয়, ভয় করতে হবে কাকে? আল্লাহকে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আল্লাহ তাআলা বলছেন, ফালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন। যদি তোমরা মুমিন হও তাহলে তাদেরকে ভয় পেও না, ভয় করো শুধু আমাকে, আমি আল্লাহকে ভয় করো। কাকে ভয় করতে হবে? কেবলমাত্র আল্লাহকে ভয় করতে হবে, আর ওদেরকে তুমি ভয় করো না। আমার সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, যারা আপনাকে ভয় দেখাচ্ছে, পরাশক্তি যারা রয়েছে, সুপার পাওয়ার যারা রয়েছে বিশ্বের মধ্যে, তারা ভয় দেখাচ্ছে, আমাদের সরকার প্রশাসনকে তারা ভয় দেখাচ্ছে, যেই ভয়ে ভীত হয়ে আমার সাধারণ ছাত্রদের বুকে গুলি চালাচ্ছে। যদি তুমি স্বাধীনতা প্রতিষ্ঠা করতে চাও, যদি এই দেশটাকে স্বাধীন করতে চাও, ভয় করতে হবে কাকে? আল্লাহকে। যদি কেবলমাত্র আল্লাহকে ভয় করা যায় তাহলে স্বাধীনতা আসবে, তাহলেই বিজয়ী হওয়া যাবে। এ কথাও আমার নয়, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন হতাশার কিছু নাই, তোমরা হতাশ হও না, নিরাশ হয়ে যেও না, তোমরা দুঃখ করো না, কারণ তোমরা যদি প্রকৃত মুমিন হতে পারো তোমরাই বিজয়ী হবে। কে বলেছেন? আল্লাহ বলেছেন। আল্লাহ বলছেন তোমরা যদি, আল্লাহ বলছেন তোমরা যদি প্রকৃত মুমিন হতে পারো, তোমাদের হতাশার কিছু নাই, তোমাদের দুঃখের কিছু নাই, নিরাশ হও না, আল্লাহর পক্ষ থেকে বিজয় তোমাদের পদচুম্বন করবে। বলুন আল্লাহু আকবার। তাহলে কিসের ভয়? যদি আমরা আল্লাহকে ভয় করতে পারি, পৃথিবীর যেই শক্তি আমাদেরকে ভয় দেখাক না কেন, পৃথিবীর ইউরোপ আমেরিকা বলুন না কেন, যেই শক্তি আমাদেরকে ভয় দেখাক না কেন, সকল ভয়ের উপরে বিজয় আল্লাহ তাআলা আমাদেরকে দান করতে পারেন কি পারেন না? এই জন্য ভয় করতে হবে কাকে? একমাত্র আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহ ছাড়া অন্য কোনো মানুষকে, অন্য কোনো শক্তিকে ভয় করা যাবে না। এই সমাজে, এই রাষ্ট্রের মধ্যে যদি স্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে হয়, তাহলে ছাত্রদের সাথে এর সুষ্ঠু বন্টন করতে হবে, কোঠা বন্টন করতে হবে। আপনারা অনেকে জানেন না আসলে কি নিয়ে এত আন্দোলন হচ্ছে, কি নিয়ে এত আন্দোলন হচ্ছে। সকল কোটা যোগ করলে ছাপ্পান্ন পার্সেন্ট হয়। একশো জন যদি সরকারি চাকরিতে নিয়োগ হয়, ছাপ্পান্ন জন হবে কোটার মধ্যে, বাকি সাধারণ ছাত্ররা পাবে বাকি যে অংশ থাকে, কত অংশ থাকে? চুয়াল্লিশ, চুয়াল্লিশ পার্সেন্ট জায়গা শুধু বাকি এত মানুষের, লক্ষ লক্ষ ছাত্ররা রয়েছে।
তাহলে এটা ছাত্রদের সাথে বেইনসাফি হচ্ছে। আমরা দেখলাম চল্লিশ মার্ক পেয়েও চাকরি হচ্ছে, আর ষাট পঁয়ষট্টি পেয়েও চাকরি হচ্ছে না এই কোটার কারণে। তাহলে ইনসাফ হচ্ছে? এটা কি ইনসাফ হচ্ছে? এটা বেইনসাফ ছাত্রদের সাথে। এটা আমাদের সরকারও জানে, আমাদের প্রশাসনও জানে, কিন্তু কেন জানো একটা অদৃশ্য শক্তিকে ভয় পেয়ে, একটা অদৃশ্য দানবকে ভয় পেয়ে আমাদের সাধারণ ছাত্রদের বুকে গুলি চালাচ্ছে কেন? কি এমন দাবি নিয়ে তারা নেমেছিল মাঠে? যদি আমাকে বলতে হয় যে আদর্শ নিয়ে, যে আদর্শ নিয়ে ছাত্ররা আজকে রাজপথে আন্দোলন করছে, এই আদর্শ শেখ মুজিবের আদর্শ। আমাকে যদি বলতে হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো একাত্তর সালে এই আদর্শ নিয়ে নেমেছিলেন, এই দাবি নিয়ে নেমেছিলেন, তাহলে আমাদের ছাত্রদের বুকে কেন গুলি চলছে? সরকার এর সুষ্ঠু সমাধান যদি না করেন তাহলে এই পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব নয়। আরো প্রাণ যাবে, আরো প্রাণ যাবে, পরিস্থিতি স্বাভাবিক হবে না, শান্ত হবে না। ভাইয়েরা আমার, আজকে একটু শুরু থেকে আবার ঘুরে আসি। প্রথমে আলোচনা করেছিলাম ইনসাফ প্রতিষ্ঠার ব্যাপারে আল্লাহর নির্দেশ রয়েছে কিনা। আল্লাহ নিজে ইনসাফ করেছেন এবং আমাদেরকে নির্দেশ দিয়েছেন ইনসাফ প্রতিষ্ঠা করার। এরপরে একজন ন্যায়পরায়ণ ইনসাফকারী শাসকের মর্যাদা, আল্লাহু আকবার, কত বেশি মর্যাদা। একজন শাসক যদি ইনসাফ কায়েম করতে পারে, ন্যায়পরায়ণ হতে পারে, তাহলে এর মর্যাদা সকল মানুষের চেয়ে ঊর্ধ্বে। যদি সেই শাসকের অমর্যাদা কেউ করে, সেই শাসকের অমান্য যদি কেউ করে, সে স্বয়ং আল্লাহর অমান্য করলো, আল্লাহকে অমান্য করলো। এত মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন, আর সে আজিমের ছায়ায় তাকে স্থান দিবে। আমি কোন শাসকের বিরুদ্ধে কথা বলছি? কোন শাসকের বিরুদ্ধে কথা বলছি? একজন শাসকের মর্যাদা তো এত, আমি যদি কোনো ন্যায়পরায়ণ শাসকের বিরুদ্ধে কথা বলে থাকি তাহলে তো আমি আল্লাহর বিরুদ্ধে কথা বলছি, ঠিক কিনা? আল্লাহ এত মর্যাদা তাদের দিয়েছেন। এরপরে এই শাসক যখন দায়িত্ব পালন করবেন, কিভাবে দায়িত্ব পালন করবেন আল্লাহ তাআলা সেটাও কোরআনে জানিয়ে দিয়েছেন। চারটা কাজ করতে হবে: সালাত প্রতিষ্ঠা করতে হবে, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হবে, সৎ কাজের আদেশ দিতে হবে এবং অন্যায় কাজ থেকে বিরত রাখতে হবে। এভাবে করে তিনি ইনসাফ, ন্যায় প্রতিষ্ঠা করতে পারবেন। এরপরে সেখানে অনেক প্রতিকূল পরিস্থিতি তৈরি হতে পারে কি পারে না? আমাদের দায়িত্ব আর সরকারের দায়িত্ব তো এক, কি বলেন? অনেক বড় দায়িত্ব না ওনার? উনি এই গোটা ভূখণ্ডটা পরিচালনার জন্য সবসময় ওনার অনুকূল পরিস্থিতি পাবেন না, কখনো কখনো ওনার প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করতে হয়। এটা সমাধান কিভাবে সেটা আমার আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছেন এবং রাসূল আল্লাহ তাআলা সেটা কিভাবে করবেন? আল্লাহ বলছেন আমি রাসূল পাঠিয়েছি, নিদর্শন দিয়ে পাঠিয়েছি, সত্য কিতাব দিয়ে পাঠিয়েছি, এবং দিয়েছি কি মিজান, দাঁড়িপাল্লা দিয়েছি। আমাদের আহ সুপ্রিম কোর্টের সামনে একটা দাঁড়িপাল্লা ঝুলানো আছে, আছে কি নাই? কিসের নিদর্শন এটা? ইনসাফের নিদর্শন। এটা ইনসাফের নিদর্শন, এটা ন্যায় প্রতিষ্ঠার নিদর্শন। এটা শুধু বাহ্যিকভাবে প্রদর্শনের জন্য রাখা হয় নাই, এটা বাস্তবায়নের জন্য রাখা হয়েছে। রবিবার নাকি হাইকোর্টে এটা শুনানি হবে, সেখান থেকে যদি সুষ্ঠু সমাধান না আসে বুঝতে হবে ওখানে দাঁড়িপাল্লা এটা কেবলমাত্র প্রদর্শনের জন্য রাখা হয়েছে, এটা কায়েম করার জন্য নয়, ন্যায় প্রতিষ্ঠার জন্য। আল্লাহ বলছেন আমি দিয়েছি মিজান, দাঁড়িপাল্লা, আর দিয়েছি কিতাব, এটার কাছে আসো, কি বলেছে এখানে দেখো, তাহলে এই পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব হবে। এরপরে আমরা আলোচনা করেছিলাম একজন রাষ্ট্রপ্রধান জবাবদিহিতার ঊর্ধ্বে নয়, একজন রাষ্ট্রপ্রধান জবাবদিহিতার ঊর্ধ্বে নয়। সুতরাং জবাবদিহিতার আওতায় থাকতে হবে। যদি আপনি আমি জবাবদিহিতার আওতায় না থাকি, আমার পদস্খলন হবে, আমি পথভ্রষ্ট হব, আমি ভিন্ন পথে চলে যাব। ভাইয়েরা আমার, এরপরে বলেছিলাম তাদের আনুগত্যের ব্যাপারে, আনুগত্য করতে হবে, আবার রাষ্ট্রপ্রধানও জবাবদিহিতার আওতায় থাকবেন। এবং সর্বশেষ যে কথা বলেছিলাম, স্বাধীনতা সার্বভৌমত্ব যদি প্রতিষ্ঠা করতে হয় তাহলে ভয় করতে হবে কেবল আল্লাহকে। অন্য কারো দাসত্ব করে, অন্য কারো তাবেদারি করে, অন্য কারো গোলামি করে কখনোই স্বাধীনতা প্রতিষ্ঠা করা যাবে। সুতরাং এই বিষয়গুলো আজকে আলোচনা হলো। আমার উদাত্ত আহ্বান থাকবে, হৃদয় রক্তক্ষরণ হচ্ছে আমাদের চেয়ে আমাদের সন্তানরা যারা কেবলমাত্র তাদের স্বপ্ন পূরণের সময়, কেবলমাত্র তারা ভার্সিটিতে পড়ছে, এখন তারা তাদের জীবনটাকে গোছাবে, জীবনটাকে সাজাবে, কেন তারা বুলেটের সামনে, বন্দুকের সামনে এভাবে হাত তুলে দাঁড়িয়ে যাচ্ছে? কেন? কি কারণ? এটা যদি সরকার মানে প্রকৃতভাবে এটা উদ্ঘাটন না করে, কি কারণে তারা এভাবে উজাড় করে দিচ্ছে? ঘরে ফিরে বাবা চাকরিটা হলো না, মা আমার চাকরিটা হলো না, এই কথা বলার চেয়ে মরে যাওয়া ভালো। ছাত্ররা কেন এই কথা বলছে? তারা তাদের জীবন নিয়ে হতাশ, তাদের ভবিষ্যৎ নিয়ে হতাশ। কেন? এই কারণগুলো যদি উদ্ঘাটন করে সমাধান না করা হয় তাহলে স্থায়ী কোনো সমাধান হবে বলে মনে হয় না। আজ আঠারো সালে হয়েছিল, এখন আবার আন্দোলন, আবার এটা একটা সমাধান হবে, আবার আন্দোলন হবে। এর সুষ্ঠু সমাধান যদি না হয় তাহলে এটার সমাধান স্থায়ী হবে না। আমার উদাত্ত আহ্বান থাকবে, আর সহ্য করতে পারছি না। আমাদের ভাই বোনরা যেভাবে মারা যাচ্ছে এটা সহ্য করার মতো না। এবং কারা মারছে? আমাদের এই ভাইয়েরা মারছে। পুলিশ প্রশাসনের লোক নাকি অন্য কোনো দেশের? আমাদের এই তো, আমাদের এই তো ভাই ব্রাদার তারা। কেন, কি ভুল বোঝাবুঝি আছে এদের? এটা সমাধান করার উদাত্ত আহ্বান সরকার প্রশাসন সবার কাছে, এটা যেন সুষ্ঠু একটা সমাধান হয়, আমরা সেই আশাবাদ ব্যক্ত করছি। আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যেন আমাদের সন্তানদেরকে, আমাদের ভাই বোনদেরকে, আমাদের দেশকে, আমাদের সরকার প্রশাসনকে সবাইকে যেন হেফাজত করেন, সবার যেন সুবুদ্ধি বোধোদয় হয়, যেন একটা সুষ্ঠু সমাধান হয়। আল্লাহ তাআলা কবুল করুন, সকলে বলুন আমিন।